খুব দুঃখজনক বিষয় নিয়ে ভিডিওটা করতেছি। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন এবং প্রতিবাদ জানাবেন। এই যে গুচ্ছগ্রামের ঘরগুলা ভিটাবিহীন এবং সুবিধাবঞ্চিত মানুষের জন্য, এইগুলা সরকারি প্রপার্টি, সরকারিভাবে বানানো হয়েছে।
কিভাবে নিয়ে গেছে, কখন?
যখন যে সরকার আসে, ওই সরকারের প্রপার্টি এবং সুবিধাবঞ্চিত মানুষরা বসবাস করবে।
শুধু নিয়ে গেছে?
ফেসিবাদ সরকারের যখন পতন হয়েছে, আমরা আনন্দ উদযাপন করতেছি। কিছু দুষ্ট লোক আশেপাশের এভাবে লুটপাট করে নিয়ে যাচ্ছে, ঘরগুলা অকেজো করে ফেলতেছে, বসবাসযোগ্য রাখতেছে না।
বাইরের মানুষ তো আসে নাই।
বর্তমান যারা আপনার রাজনৈতিক দলগুলো আছে আমাদের, সবার দৃষ্টি আকর্ষণ করতেছি এই প্রপার্টিগুলো রক্ষা করার, সুবিধাবঞ্চিত বসতবিহীন মানুষের বাসস্থানগুলো রক্ষা করার জন্য আকুল আবেদন এবং সবাই মিলে এগুলো প্রতিবাদ করলে এগুলো রক্ষা করা যাবে।
এখানকার মানুষই করছে।
আমি এই কথাগুলো শুনে এখানে এসে দেখতেছি, আপনারাও দেখুন কিভাবে লুটপাট করে নিয়ে গেছে। প্রত্যেকটা ঘরের বাথরুমের দরজা, জানালা এবং ঘরের টেন্ট পর্যন্ত খুলে নিয়ে গেছে। আপনারা দেখতেছেন, এভাবে আশেপাশের মানুষগুলো লুটপাট করে নিয়ে গেছে। তো আমরা চাইলে সবাই একত্রিত হয়ে যেগুলো লুটপাট করা হয়েছে ওগুলো আমরা ফিরিয়ে আনতে পারবো। আর যেগুলো অক্ষত অবস্থা আছে এগুলো রক্ষা করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি, সবাই একত্রিত হয়ে এগুলোর প্রতিবাদ করে এগুলো পাহারা দিয়ে রক্ষা করার আমাদেরই দায়িত্ব। দেশটা আমাদের, দেশটা কোনো একজনের না। ফেসিবাদ সরকার পতন হয়েছে এবং নতুন সরকার আসবে। আমরা তারই জন্য, আমরা এই ক্ষতিটা যদি না করি, তাহলে বিভিন্ন ধরনের ক্ষতিটা না করি, তাহলে আমাদের জন্য, আমাদের সুবিধার্থের জন্য ভালো হবে। তো আশেপাশের মানুষকে বিনীত অনুরোধ, এভাবে প্রপার্টিটা, এই ঘরগুলা আপনারা টেন্ট বা এই যে বিভিন্ন সরঞ্জামগুলো খুলে নিয়ে যাবেন না। যারা নিয়ে গেছেন তারা এই সরঞ্জামগুলা, এই জিনিসপত্রগুলা, টেন্টগুলা আপনারা ফিরিয়ে দিয়ে যাবেন। আর আশেপাশের মানুষদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা এই যে যারা এরকম চিন্তাভাবনায় আছেন, দরজা জানালা খুলে নিয়ে যাবেন এবং যাদের জায়গা মনে করতেছেন এগুলো সরকারি জায়গা, সুবিধা বঞ্চিত মানুষের জন্য ঘরগুলা করছে, আপনাদের কোনো জায়গা না। আপনারা যেটাই মনে করেন না কেন, এটা এভাবে কোনোদিন হবে না। আপনারা মনে করছেন এভাবে অত্যাচার করলে আপনাদের জায়গাটা আপনাদের ফিরে আসবে, ওটা আপনাদের কোনো জায়গা না, এটা সরকারি জায়গা। সরকারি জায়গার মধ্যে সরকারি ঘর করছে সরকারের মানুষ, দেশের জনগণের জন্য, যারা সুবিধা বঞ্চিত আছে তাদের জন্য। তো যাদের ভিটাহীন মানুষ তাদের জন্য। আপনারা ভিটাহীন মানুষের এরকম বাসস্থানগুলো নষ্ট করবেন না, আপনাদের কাছে অনুরোধ। তো আমি ইকবাল, পদুয়া, চট্টগ্রাম, রাঙ্গুনিয়া।
দলগুলোর দিকে আমি দৃষ্টি আকর্ষণ
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
এই যে।